নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে অরিত্র রায়কে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করে প্রচার চালানোর রাজ্য সরকারকে পরামর্শ দিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। রবিবার কংগ্রেস ভবনে এক সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে কথা বললেন তিনি। ত্রিপুরা রাজ্যের ছেলে অরিত্র রায় গত 29 মে সোমবার সকাল 7:30 নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন। তার এই ঐতিহাসিক কৃতিত্বে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে তাকে রবিবার কংগ্রেস ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজ্যের যুব সমাজ নেশায় আচ্ছন্ন হয়ে পড়েছেন। তাদেরকে নেশা থেকে দূরে রাখতে হলে রাজ্যের ক্রীড়া কর্মসূচি, সাংস্কৃতিক কর্মসূচি ব্যাপকভাবে যুব সমাজের মধ্যে তুলে ধরতে হবে। এদিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে অরিত্র রায় সাফল্যের অনুভূতি তুলে ধরেন। পাশাপাশি বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, ছাত্র যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে সরকারকে বিশেষ মনোযোগী হতে হবে। আমাদের মাঝে অরিত্র রায়ের মতো অনেক ছেলে মেয়ে রয়েছে, তাদের দৃষ্টান্তকে সামনে রেখে ছেলে মেয়েদের বিভিন্নভাবে উৎসাহিত করা যায় তাদের মতো কাজ করতে। পাশাপাশি অরিত্র রায়কে যদি সরকারের তরফে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে রাজ্যকে নেশামুক্ত করার জন্য যুবকদের সামনে উপস্থিত করা হয়, তাহলে আখেরে ফল ভালো হবে। এই ব্যাপারে উদ্যোগ নিতে হবে সরকারই বলে জানালেন সুদীপ রায় বর্মন।
এই যুব কংগ্রেসের প্ল্যাটফর্মে অরিত্র রায়কে সংবর্ধিত করেন। আনন্দঘন কর্মসূচিতে উপস্থিত সমস্ত অতিথিগণ, আমাদের নেতৃবৃন্দ, সমবেত যুব সম্প্রদায়, যুবক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। অরিত্রর এই সাফল্যে আমরা সকলেই গর্ববোধ করছি এবং অরিত্রের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্যের কামনা করছি। এই ধরনের ঘটনা এটা এই রাজ্যে, এটা শুধু আমাদের গর্বিতই করেনি, আমাদের যুব সমাজকে যেমন অনুপ্রেরণায় উৎসাহিত করবে, আগামী দিন বিভিন্ন ক্রীড়া কর্মসূচির মধ্যে এই যে ট্রেকিং বা মাউন্টেনারিং এই বিষয়বস্তুটাকে আজকে রাজ্যবাসীর কাছে আরও ব্যাপকভাবে উন্মুক্ত হবে। আমাদের রাজ্যে বর্তমানে যুবকদের তাদের চরিত্র গঠন, তাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি, এই সমস্ত ক্ষেত্রে একটা বড় অন্তরায় হলো যুব সমাজকে নেশায় আচ্ছন্ন করে অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে। এর থেকে বেরিয়ে আসতে গেলে ক্রীড়া কর্মসূচি এবং সাংস্কৃতিক চর্চাকে আরও ব্যাপকভাবে যুব সমাজের মধ্যে তুলে ধরতে হবে। যুব সমাজকে প্রতিনিধিত্ব করার মতো যারা সাফল্যের উচ্চ সীমায় গিয়ে পৌঁছেছে, যারা এই ধরনের ক্রীড়াক্ষেত্রে অনন্য ব্যক্তিত্বের উদাহরণ হিসাবে যারা উঠে এসেছে, তাদেরকে সামনে তুলে ধরে অরিত্র সহ আমাদের রাজ্যের যারা ক্রীড়া প্রতিভা, তাদেরকে সামনে তুলে ধরে আমাদের যুব সমাজকে অনুপ্রাণিত করতে হবে। রাজ্যের ক্রীড়াক্ষেত্রে আমাদের সরকারের ভূমিকা আরও বেশি করে গঠনমূলক হওয়া উচিত। রাজনৈতিক ব্যারিয়ার থেকে বেরিয়ে এসে এটাকে ক্রীড়া পরিবেশ গঠন করার ক্ষেত্রে আরও বেশি নিজেদেরকে নিরপেক্ষ ভূমিকায় পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের অনুরোধ থাকবে। আমাদের রাজ্যের বহু প্রতিভা বিভিন্ন জায়গায় অবস্থান করছে। আমরা তাদেরকে যদি তুলে নিয়ে এসে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে তৈরি করে আমাদের আগামী দিনে রাজ্য থেকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিতে পারি, তাহলে এই রাজ্যের সুনাম যেমন হবে, এই রাজ্যের যুব সমাজকেও আমরা বর্তমান এই নেশার অবক্ষয় বা তাদের অপসংস্কৃতির যে গ্রাস, এই গ্রাস থেকে আমরা রক্ষা করতে সক্ষম হব। আমি আবারও অরিত্রের এই সাফল্যের জন্য তার পরিবার সহ তার শুভাকাঙ্ক্ষী সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সামান্য কর্মসূচির মধ্যে দিয়ে আজকে তার প্রতি যে সম্মাননা আমাদের প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে তারা সংগঠিত করেছেন, তার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ আমি জ্ঞাপন করছি।